নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়ের কথা আলোচনা করতে এলাম। আজকে আপনাদের শোনাবো শ্রীশ্রী মায়ের স্মৃতিকণা মুকুলমালা দেবীর লেখা থেকে। গতকাল আমরা কিছুটা শুনেছি, ছোট্ট 5 বছরের মেয়েটি খুব কাঁদছে। কেন কাঁদছে? তারপরেই সেটি জানা গেল। মায়ের কাছে যাওয়ার জন্য 3 দিন ধরে অবিরাম কেঁদে চলেছে, কান্না তার আর থামে না। যখন মায়ের কাছে গেল তখন তার কান্না থেমে গেল। মায়ের কোলে উঠে সমস্ত কান্না, সমস্ত অসুখ সেরে গেল। বাড়ির লোকেরা ভাবল বুঝি বিরাট একটা কিছু অসুখ করেছে। ডাক্তার দেখানো হলো, কোনো কিছুতেই কিছু হলো না। যখন মায়ের কাছে গেল তখন তার কান্না থেমে গেল। তো সেই ঘটনা গতকাল নিশ্চয়ই আপনারা শুনেছেন, যদি কেউ না শুনে থাকেন অবশ্যই শুনে নেবেন। আমরা শ্রীশ্রী মায়ের কথায় অনেক কথা জানতে পারছি। শ্রীশ্রী মায়ের কথা থেকে শ্রীশ্রী মায়ের সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারছি। তিনি কিভাবে তার স্নেহ ভালোবাসা দিয়ে তিল তিল করে এক একটা মেয়েকে গড়ে তুলেছেন। যেমন আমরা মা ভবতারিণী দেবীর কথা আগে পাঠ করেছি। ভবতারিণী দেবী মায়ের মন্দিরে, দক্ষিণেশ্বরের মন্দিরেই থাকতেন ঠাকুর মায়ের সঙ্গে, এবং ঠাকুর ভবতারিণী নামটাই ঠাকুর রেখেছিলেন। কেন না মা ভবতারিণীর নামের সঙ্গে মিলিয়ে ভবতারিণী নাম রেখেছিলেন। এবং সেই মেয়েটি এত আদর ঠাকুর মায়ের কাছে পেয়েছে, ঠাকুর মায়ের খুব আদরের কন্যা। তারপরে তার বিবাহও হয়, ঠাকুর মাই দেন, তাদের বিবাহ দেন তার। এবং তাকে মা তিল তিল করে, যেমন করে একটা সন্তানকে তার মা শেখান সংসারে কিভাবে চলতে হয়, কিভাবে পাঁচজনের সঙ্গে মিশতে হয়, কিভাবে সংসারে সব কিছু মানিয়ে নিতে হয়, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, এই যে কথাগুলি, সেই কথাগুলি মা কিভাবে এই প্রত্যেককে শেখাচ্ছেন। এবং শুধু যে তাদের শেখাচ্ছেন তা কিন্তু নয়, আমরাও শিখছি। সেগুলো বইয়ের আকারে আজকে বইতে বেরিয়েছে, আমরা মাকে প্রত্যক্ষ পাচ্ছি না, কিন্তু মায়ের মুখের কথাগুলো কিন্তু আমরা পাচ্ছি। এবং সেগুলো শুধুমাত্র স্মরণ মনন নয়, সেগুলোকে ধারণ করতে হবে, নিদিধ্যাসনও করতে হবে আমাদেরকে। সেগুলো আমরা যদি ধারণ করতে না পারি তাহলে সেটা আমাদেরই ভুল। শুধু পড়লে হবে না, মহারাজরা বলছেন শুধু পড়লে বা জানলে হবে না, সেগুলোকে শিখতে হবে। মা শুধু সেই ভবতারিণী দেবীকে বা মুকুলমালা দেবীকে বা সরজুবালা দেবীকে বা সরলাবালা দেবীকে বা গোপাল মাকে, যোগেন মাকে, এদেরকেই শেখাচ্ছেন না। মা যুগ যুগ ধরে শিখিয়ে আসছেন সব মেয়েদেরকে, তার সব সন্তানদেরকে, সব সন্তানদেরকে শেখাচ্ছেন।
তো আজকে আমরা এরকম কতগুলি ঘটনা জানব যার দ্বারা maa সংসারে কিভাবে চলতে হয়, সংসারে কি কিছু চাইতে আছে কি নেই, সংসারের চাওয়া পাওয়া, সংসারের প্রতিদিনের চলার পথটা কেমন হওয়া উচিত, maa সেগুলো বলছেন এই মুকুলমালা দেবীকে। মুকুলমালা দেবী তো খুব ছোট বয়সে, 5 বছর বয়সে মায়ের কাছে আসলেন। তারপর থেকে তিনি মায়ের কাছে আসতেন এবং তারপরে তার জীবনে যা ঘটল সেই সমস্ত ঘটনাগুলি আজকে আমরা শুনব। চলুন তাহলে শুরু করি। হ্যাঁ, আরেকটি কথা বলি, আমাদের শুরু করার আগে আমাদের আরেকটি নতুন চ্যানেল শুরু করেছি, GK mail SP, যেখানে আপনারা সমস্ত ধরনের জিকে পাবেন। মানে ইংরাজিতেও আছে, বাংলাতেও আছে। আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে নিশ্চয়ই, যে ছোট বাচ্চাদের জন্যও খুব উপকারী, খুব দরকারি এগুলো। এবং শুধু ছোটদের জন্য কেন বলবো, আমরা বড়রা আমরাও তো কত কি জানি না। যেমন আমি আমার নিজের কথাই বলতে পারি, অনেক কিছুই হয়তো জানি না, শিখছি, শেখার কোনো বয়স নেই। তাই আর আমার শিখতে ভীষণ ভালো লাগে। আমি মনে করি বিভিন্ন ক্রিয়েটিভ কাজকর্ম করাটা ভীষণ ভালো এবং তাতে একটা ভীষণ আনন্দ পাওয়া যায়। আর শেখার মধ্যে একটা বিরাট আনন্দ আছে। শিখলে নিজেকে একটুখানি নিচু মনে হয়, আর যদি মনে হয় আমি সব কিছু জেনে গেছি, আমি সর্বজ্ঞ, তাহলে কি কোনোদিন কিছু শেখা হবে না। তো সেই জন্য আমি খুবই সাধারণ একটি মেয়ে, খুবই ছোট্ট একটি মেয়ে, খুবই সাধারণ একটি মেয়ে। ছোট মানে তুচ্ছ, ছোট বলতে ছোট নই, আপনারা ভাববেন আবার ছোট বললাম, তুচ্ছ একজন মহিলা। তো ঠাকুর মায়ের কৃপায় একটু একটু করে এগিয়ে চলেছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসায়। তো আমার প্রথম চ্যানেল শুরু হয় এই Amrita Surlahori. Amrita Surlahori আজকে আপনাদের ভালোবাসায় 23,000-এর ওপরে সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে চলেছি। আশা করছি এই জিকে মেল এসপিও এগোবে আপনাদের ভালোবাসায়। সম্পূর্ণ জিকের প্রশ্ন পাবেন এখানে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি এর ডেসক্রিপশান বক্সের লিঙ্কে চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, মাফ করবেন। তো আপনারা লিঙ্কে ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বড়দের জন্যও প্রয়োজন, ছোটদের জন্যও প্রয়োজনীয় জিকে। জিকে সারা জীবন শিখতে লাগে। আর কারেন্ট অ্যাফেয়ার্সও পাবেন এখানে। তো সেজন্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে আজকের পাঠে যাই সরাসরি।
মুকুলবালা দেবী লিখছেন, এরপরে 2-3 বছর কেটে গেছে, তখন একটু বড় হয়েছি, একটু আধটু জ্ঞানবোধও হয়েছে। সেই সময় শ্রীমা আমাকে একটি বিষয়ে সাবধান করে দিতেন। এ বিষয়ে maa আমাকে বলতেন, রানু, তুমি কারো কাছে কিছু আশা করো না। এই রানু হলো ওনার বাড়ির ডাকনাম ছিল, তাই maa বলছেন যে রানু, তুমি কারো কাছে কিছু আশা করো না, কারো কাছে কিছু চেয়েও না, কারো কাছে কিছুই পাবে না, শুধুই মনোকষ্টই পাবে। সেই ছোটবেলায় শোনা মায়ের সেই কথার সত্যতা আজ এই পরিণত বয়সে সারা জীবনের কঠোর অভিজ্ঞতার ফলে খুব স্পষ্টভাবেই বুঝতে পেরেছি ও পারছি। সত্যি দেখুন, অসাধারণ কথা। maa কি বলে যাননি, maa যেটা বলে গেছেন সেটা আমরা পড়তে পড়তে অনুভব করছি আজকে। আমরা যারা মায়েরা, যারা আমরা সংসারে আছি, তারা দেখুন সংসারের জন্য আমরা জীবন পাত করে দিই, বিনিময়ে কি পাই আমরা? কিছুই পাই না। তাই বিনিময় পাওয়ার আশা না করতেই maa বলছেন, তাহলে মনে কষ্ট হবে। কি আশা আমরা করতে পারি বলুন তো? সামান্য কিছু আমাদের আশা, সেই সামান্য আশাটাও উনি লিখছেন যে সেই ছোটবেলায় শোনা মায়ের সেই কথার সত্যতা আজ এই পরিণত বয়সে সারা জীবনের কঠোর অভিজ্ঞতার ফলে খুব স্পষ্টভাবেই বুঝতে পেরেছি ও পারছি। এই সংসারে এ পর্যন্ত কারুর কাছ থেকে যখনই কিছু চেয়েছি তা মোটেই পাইনি। আজও যদি কারুর কাছ থেকে কিছু চাই তবে তা পাই না, তাতে শুধু মনোকষ্টই সার হয়। সেই চাওয়া সংসারের দরকারে কোনো জিনিসপত্রই শুধু নয়, সে শুধু একটু স্নেহ ভালোবাসা। সংসারের দরকারই তো আমরা চাই। আমরা কি নিজেরা একাই খাওয়া পড়া সব কিছু যা কিছু হয় সব আমরা একাই করি? না, সবাইকে নিয়ে আমরা থাকতে চাই, কিন্তু বিনিময়ে আমরা কি পাই? মনোকষ্ট। আমরা চাই একটু ভালোবাসা, একটু সিম্প্যাথি, সবার বাড়িতে যারা রয়েছে তাদের কাছ থেকে একটু ভালো ব্যবহার, এইটুকুই। কিন্তু তার বিনিময়ে আমরা কি পাই? মনোকষ্ট। উনি লিখছেন, সেই চাওয়া সংসারের দরকারি কিছু জিনিসপত্রই শুধু নয়, সে শুধু একটু স্নেহ ভালোবাসা। এই সামান্য একটু স্নেহ ভালোবাসাও এই সংসারে কারুর কাছে চাইলে পাওয়া যায় না। সত্যি এই সংসারে সবচেয়ে বেশি অভাব ঠিক মতন স্নেহ ভালোবাসার। সারা জীবন এই নানা অবস্থার মধ্যে দেখেছি সংসারে কেউই প্রাণ খুলে ভালোবাসতে পারে না।
ভালোবেসেছিলেন শুধুই শ্রীমা। শ্রীমা তার সমস্ত ভালোবাসা একেবারে উজাড় করে ঢেলে দিতেন। তাই এখন শ্রীমায়ের উপর আমার বড় অভিমান হয়। অভিমান করে তার উদ্দেশ্যে বলি, তুমি কি ইচ্ছা করলে এটি আমায় ঠিক করে দিতে পারতে না? সত্যি তো এরকম মনের কথা তো আমাদেরও হয়। একটু শুনলে বুঝতে পারবেন যে আপনাদেরও দেখুন মনের কথা, আমাদেরও মনের কথাই একটাই কিন্তু, যে মা তুমি কি আমার এটা ঠিক করতে পারতে না? কিন্তু মা করেন না। ওই যে ঠাকুর বলেছেন লীলা খেলা করেন, পরীক্ষা নেন, সেই পরীক্ষা তাদের। উনি লিখছেন, আশা ছেড়ে দেওয়া কি সহজ কথা? জীবনের প্রতি মুহূর্তেই তাই এখনও এই পরীক্ষা দিচ্ছি। আশা করাটা স্বাভাবিক, কিন্তু আশা করব না এটা কিন্তু সত্যি খুব সহজ নয়। এইবার এলো আমার দীক্ষার শুভক্ষণ। তখন আমার বয়স 9 বছর। ওই সময় একদিন বাগবাজারে শ্রী শ্রী মায়ের কাছে গেছি। শ্রী মায়ের ঘরের দেয়ালে ঠাকুর দেবতাদের কতকগুলো ছবি টাঙানো ছিল। মা আমাকে একে একে সেই ছবিগুলি দেখালেন। তারপরে সেই সব দেবী মূর্তির দিকে তাকিয়ে, দেবদেবীর মূর্তির দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞাসা করলেন, এদের মধ্যে কে ভালো বলো? আমি মহাদেবের ছবি দেখিয়ে মাকে বলেছিলুম, এই দেবতাটি ভালো। মা সেই দিনই আমাকে পথ দেখিয়ে দিলেন। সেই দিনই মায়ের কাছে আমার দীক্ষা হলো। মা আমাকে তাঁর অভয় কোলে আশ্রয় দিলেন। 1321 সাল, আমার তখন 10 বছর বয়স। সেই অল্প বয়সেই আমার বিয়ে হয়েছিল। বিয়ের পরে শ্বশুরবাড়ি যেতে ইচ্ছে হলো, মাফ করবেন, বিয়ের পরে শ্বশুরবাড়ি যেতে হলো। সেই থেকে আর মায়ের কাছে আসতে পাইনি। আমার শ্বশুরবাড়ি ছিল ভারী কঠিন জায়গা। বাড়ির বউদের সেখানে খুব সংকোচের মধ্যে থাকতে হতো। বউদের কোনো কিছুই শ্বশুরবাড়ির লোকেরা পছন্দ করতেন না। সব ব্যাপারেই বউদের উপর তাদের কড়া পাহারা। তখনকার দিনে আমার শ্বশুরবাড়ির সেই ভীষণ স্থান ও পরিবেশকে বলা যায় সে যেন একেবারে জেলখানা। বাগবাজার থেকে আমার শ্বশুরবাড়ি অনেক দূরের জায়গা। 1327 সালের চৌঠা শ্রাবণ শ্রীমা এই পৃথিবীর লীলা শেষ করে দিব্যধামে চলে গেলেন। সেই সময় শ্রী শ্রী মাকে শেষ দেখবার সুযোগও আমার হলো না। শ্বশুরবাড়ি থেকে এসব মোটেই হবার জো নেই। সেই দূর স্থান থেকেই আমি শ্রীমায়ের দেহরক্ষার খবর পেলুম। তখন আমার প্রাণে যে কত ব্যথা তা আর কাকে বলবো।
সে দুঃখ, সে ব্যথা জানেন শুধু অন্তর্যামী। সমস্ত প্রাণকে ব্যথায় নিংড়ে ফেলে দুই চোখ দিয়ে নীরবে ঝরে পড়ল চোখের জল। আজও প্রাণ অস্থির হয়। উদ্বোধনের বাড়িতে মায়ের ঘরটিতে গেলে মনে হয় মা বসুন, আবার সেই আগেকার মতন করে আমি মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ি। কি সৌভাগ্য তার, তিনি মায়ের কোলে স্থান পেয়েছেন। তিনি গিয়ে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়তেন, মায়ের কোলে ঘুমোতেন, মানে পরম সৌভাগ্য। আমরাও পারি যদি আমরা মনে মনে ভাবি। মাতাজিরা মহারাজরা বলছেন এরকম ভাবতে, যখন রাতে শুতে যাচ্ছি মায়ের কোলে শুতে যাচ্ছি। আবার বলছেন এরকম ভাবতে যে এক পাশে মা আছেন, আরেক পাশে ঠাকুর আছেন, আর স্বামীজি পাহারা দিচ্ছেন। এইগুলো সত্যিকারের, মানে এই ধরনের ভাবনা যদি আনতে পারি না, তাহলে দেখব সত্যিই মায়ের কোলে শুয়ে আছি। আর আমরা তো আছি, মা কৃপা না করলে আমি বা কি করে পাঠ করছি, আর আপনারাই বা কি করে এই পাঠ শুনছেন, তাই না? তো মাকে না দেখতে পেয়ে কি যে কষ্ট হতো তা আমি ভাষায় বোঝাতে পারবো না। মানে তিনি যখন পরে এই উদ্বোধনের বাড়িতে যেতেন তখন মাকে না দেখতে পেয়ে তার খুব কষ্ট হতো। জানি শ্রীমা সর্বক্ষণই আমাদের কাছে কাছে আছেন, তিনি কখনো আমাদের ভুলে যেতে পারেন না। তবুও সমস্ত প্রাণ চায় তিনি আবার আমাদের সামনে তেমনি করে আসুন। দু চোখ মেলে প্রাণ ভরে আবার তার সেই করুণামাখা আনন্দময়ী মূর্তি দেখি। সত্যি এই ইচ্ছা কান্না হয়, আপনারও হয়, আমারও হয়, সকলের হয়। আমাদের মায়ের এক একটা ছবির দিকে তাকালে মনে হয় মা একদৃষ্টে তাকিয়ে আছেন আমার দিকে, এবং সেই করুণামাখা চোখ, সেই ভালোবাসায় ভরা মুখ দেখতে সত্যি খুব ভালো লাগে। আর এইখানটা যেন একটা অপার শান্তি অনুভব করতে পারি, তাই না? আপনারাও নিশ্চয়ই দেখবেন তাকিয়ে মায়ের ছবির দিকে এরকম একটা অনুভূতি হয়। শ্রী মায়ের যারা কৃপাপ্রাপ্ত সন্তান, ঠাকুরের সাক্ষাৎ দয়া যারা পেয়েছেন, সেই সব ভক্তদের কাছে আমার এই প্রার্থনা, শ্রী মায়ের অভয় কোল যেন আমি শেষ সময় পাই। আমি মায়ের চরণ বুঝি না, কারণ তার কাছে আমি যখনই যতটুকু সময়েই গেছি, মা আমাকে দুহাত বাড়িয়ে হাসি মাখা মুখে ডেকেছেন, আয়। আমি ছুটে গিয়ে মায়ের কোলে শুয়ে পড়েছি। কি করুণা, কত দয়া, কত স্নেহ তার। মা দয়াময়ী মা। সত্যি মায়ের কথা ভাবতে ভাবতে আমি কেমন যেন হয়ে যাই, নিজেকে আর সামলাতে পারি না। আজ খালি এই কথাই বারবার মনে হচ্ছে, এত কাছে কাছে মাকে পেয়েও কেন তাকে আরও বেশি আপন করে নিইনি।
যখন কাছে থাকে, maa এই কথাটা বলেছিলেন, তার বাড়ির যে ভাই, ভাই বউ, নলিনী দিদি, মাকু দিদি, রাধু দিদি, তারা এত অত্যাচার মাকে করেছেন, মাকে এত কষ্ট দিতেন। তো maa একদিন বলেছিলেন, আজ এরা কেউ বুঝবে না আমি কে। সত্যি তাই, আমরাও হয়তো এরকম যারা এই যে সন্তান যিনি বলছেন যে যখন maa ছিল আমার কাছে কাছে ছিল, মায়ের মর্ম বুঝিনি। একটা প্রবাদ বাক্য সবসময় চলে আমাদের মধ্যে, সেটা হলো দাঁত থাকতে দাঁতের মর্ম না বোঝা। এটা কিন্তু সর্বত্র হয়ে থাকে। তো maa যখন ছিলেন তখন মায়ের ব্যাপারে যে উপলব্ধি, অনুভূতি, সেটা হয়নি। আজকে যেটা হচ্ছে, কেন তাকে আরও ভালো করে পাবার চেষ্টা করলুম না, কি অজ্ঞান আমি, হায়, এত কাছে কাছে পেয়েও তাকে হেলায় হারিয়েছি। শ্রীশ্রী মায়ের সম্বন্ধে সব কথা বলা যায় না, যা একান্তভাবে ভক্তির সঙ্গে অন্তরের গোপনে লুকিয়ে রাখবার জিনিস তাকে বাইরে প্রকাশ করা উচিত নয়। সেই পরম পবিত্র সম্পদ চিরদিন আমার অন্তরে গোপন হয়েই থাকুক। এখানে শুধু একটি কথা বলেই আমি শেষ করি। সেই ছোটবেলায় একদিন বাগবাজারে মায়ের কাছে বসে আছি, এ কথা সে কথা কইতে কইতে maa আমাকে হঠাৎ জিজ্ঞাসা করলেন, আমায় কতখানি ভালোবাসো? আমি আমার ছোট্ট দুখানি হাতের সীমা শেষ পর্যন্ত ছড়িয়ে দিয়ে আমি আমার ছোট্ট দুখানি হাতের সীমা শেষ পর্যন্ত ছড়িয়ে দিয়ে মায়ের দিকে চেয়ে চেয়ে হেসে বলেছিলুম, এতখানি। maa সেই কথা শুনে আদর করে আমাকে বলেছিলেন, ওই রকম সবাইকে ভালোবেসো, কারুর জন্যে তোমার ভালোবাসা যেন কখনো এর চেয়ে একটুও কম না হয়। কি অসাধারণ কথা। আমরা আজকের পাঠ থেকে দুটো জিনিস শিখলাম। একটা হচ্ছে যে সংসারে কারো কাছে কিছু চেও না, কিচ্ছু চেও না, কিচ্ছু আশা করো না, নিজের কর্তব্য নিজের কাজ করে যাও আর সকলকে ভালোবেসে যাও, সকলকে ভালোবেসে যাও। maa বলছেন যে এরকম করে ভালোবাসো, এতখানি যে আমাকে ভালোবাসছো সেই এতখানি সকলকে ভালোবাসো। অসাধারণ কথা। আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগলো আজকের আলোচনা। আমার তো ভীষণ ভালো লাগলো কথাগুলো পড়ে, আপনাদেরও আশা করি ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।
ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।